জাকাতুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে, সেটাই হাদিসে বলা হয়েছে। টাকা অথবা অন্য কোনো মাধ্যমে দিলে হবে না।
টাকা দিয়ে ফিতরা দিলে ফিতরা হবে না, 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 সঠিক মত। ফিতরা এটা বাদান, শরীরের যাকাত। শরীর টাকা খায় না, খাদ্য খায়।
যদি কোনো আল্লাহর Ali এসে আপনাকে বলে যে ভাই কুরবানি ফালতু দিয়ে লাভ নাই, মাংস নষ্ট হয়, এক কাজ করেন, কুরবানির দশ হাজার বিশ হাজার টাকা গরিব মানুষের মধ্যে বন্টন করে দেন, কি বলছেন? কুরবানি আদায় হবে? কেন হবে?
টাকা দিয়ে দিলে আসানি। ইবাদতে তাওকিফি, কোনো ইবাদতকে পরিবর্তন করতে হলে আপনাকে আল্লাহর নবী সাজতে হবে, আপনার উপর ওহী আসতে হবে।
টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে কিনা? এর উত্তর হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আজকে এই ভিডিওর বিষয় হলো যে জাকাতুল ফিতরা আপনি কিভাবে আদায় করবেন এই নিয়ে। তো অনেক মানুষ অনেকভাবে জাকাতুল ফিতরা আদায় করে থাকে, কেউ টাকা পয়সা দিয়ে থাকে, কেউ খাদ্যদ্রব্য দেয়, তো অনেক মানুষ অনেকভাবে দিয়ে থাকে। তো আসলে আমাদের জাকাতুল ফিতরা কিভাবে দেওয়া উচিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতরার ব্যাপারে কি বলেছেন তা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ রূপে জানবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সকলের কাছে অনুরোধ যে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের এই ভিডিওর মধ্যে সমস্ত ধরনের আলেম ওলামার মতামত থাকছে, তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সকলে ধৈর্য সহকারে দেখুন। তো চলুন আজকের এই ভিডিওটি করা যাক শুরু।
জাকাতুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে, সেটাই হাদিসে বলা হয়েছে। টাকা অথবা অন্য কোনো মাধ্যমে দিলে হবে না। সাধারণ সদকা হিসেবে সেগুলো দিতে পারেন, তবে জাকাতুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে। অনেকে যুক্তি দেখায় যে আমাদের নবীর আমলে টাকা পয়সার খুব একটা প্রচলন ছিল না, তাই জাকাতুল ফিতরা হিসেবে টাকা পয়সা দেয়া হয়নি, তবে এখন দিতে পারি। এরা একটা জিনিস বুঝতে পারে না যে আমাদের নবীর আমলে আর সাহাবীগণের আমলে মুদ্রা ছিল দিরহাম, তারপর দিনার ছিল, টাকা ছিল। তখন হয়তো কাগজের নোট ছিল না, কিন্তু টাকা তো ছিল। মানুষ তখনও মুদ্রা বিনিময় করত দিরহাম আর দিনার দিয়ে। তাই এই যুক্তিটা পুরোপুরি ভুল।
ফিতরা টাকা দিয়ে না খাদ্য দিয়ে আদায় করতে হবে। এটা টাকা দিয়ে যদি আদায় করা যেত তাহলে নবীজি নিজেও টাকা দিয়ে আদায় করতেন। নবীজি তো কোনোদিন টাকা দিয়ে আদায় করেন নাই। দেড়হাম দিনার ওনার যুগে ছিল, দেড়হাম দিনার দিয়ে কখনো আদায় করেন নাই। খাদ্য দিয়ে কিশমিশ, যব, গম, খেজুর, পনির এগুলো দিয়ে ছয় প্রকারের খাদ্য এইসব দিয়ে তিনি আদায় করেছেন, একশো দিয়েছেন। আমাদের বাংলাদেশেও আমরা খাদ্য দিয়ে আদায় করব, এটা একটা ফরজ ইবাদত। তো মাতান লিল মাসাকিন, মেসকিনের জন্য খাদ্য। সদকায়ে ফিতিরকে ইবনে আব্বাসের হাদিসে বলা হয়েছে তো মাতান লিল মাসাকিন, তামউইনান লিল মাসাকিন বলা হয় নাই, মেসকিনের জন্য অর্থায়ন এটা বলা হয় নাই, মেসকিনের জন্য টাকা দান এটা বলা হয় নাই। তো মাতান লিল মাসাকিন, মেসকিনকে খাদ্য দান। তা আল্লাহ রাসূল তার সাহাবীরা বলছেন মেসকিনকে খাদ্য দান। ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআম মিন তুআমিন, একশো খাদ্য ফরজ করেছেন, একশো খাদ্য। আপনি আর আমি এত পণ্ডিতি করার দরকারটা কি?
এখন এই রাসূলুল্লাহ সাল্লামের দেয়া যে নির্ধারিত যে পণ্যগুলো সেগুলো দিয়ে দেয়া, এটা নিশ্চয় সুন্নাহ এবং এটাই হচ্ছে প্রকৃত সুন্নাহ।
ফিতরা টাকা দিয়ে ফিতরা দিলে ফিতরা হবে না, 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 সঠিক মত।
ফিতরা এটা বাদান, শরীরের জাকাত। শরীর টাকা খায় না, খাদ্য খায়। ফিতির মানেই খাদ্য, ফিতির মানেই নাস্তা, ফিতির মানেই রোজা ভাঙ্গা। রোজা ভাঙ্গা কি টাকা খাইবেন নাকি? টাকা খাওয়া যায়?
ধরে নেই। ফেতরা ফরজ, কতটুকু ফরজ? আড়াই কেজি। কি খাদ্য কখন দিতে হবে? ঈদের নামাজের আগে। এনাফ, আর কি বাকি থাকে?
এখন যদি কোনো আল্লাহর Ali এসে আপনাকে বলে যে ভাই কুরবানি ফালতু দিয়ে লাভ নেই, মাংস নষ্ট হয়, এক কাজ করেন কুরবানি দশ হাজার বিশ হাজার টাকা গরিব মানুষের মধ্যে বন্টন করে দেন, কি বলছেন? কুরবানি আদায় হবে? কেন হবে না? আপনি যে খাদ্য দ্রব্যের পরিবর্তে বা আপনি যে টাকা দিয়ে ফিতরা আদায় করছেন, ইবাদতে কোনো তাওকিফি, কোনো পরিবর্তন অদল বদল চলে না।
লোকরা তো খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা নিতে চায় না, টাকা দিয়ে দিলে আসানি। ইবাদতে তাওকিফি, কোন ইবাদতকে পরিবর্তন করতে হলে আপনাকে আল্লাহর নবী সাজতে হবে, আপনার উপর ওহী আসতে হবে।
টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে কিনা? এর উত্তর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকা দিয়ে ফিতরা দিয়েছেন এমন প্রমাণ নেই। ফারাদা রাসূলুল্লাহি সা আমিন তামরিন ওয়া সা আমিন শাইরিন, এইভাবে বুররিন, তিনি যব দিয়ে, খেজুর দিয়ে, গম দিয়ে এইভাবে ফিতরা দিয়েছেন, এটার প্রমাণ আছে, এক সা পরিমাণ দিয়েছেন।
এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস যেটি বুখারীতে এসেছে, সা মিন তাআম, এক সর খাদ্য সরাসরি বলেছেন। সবগুলো হাদিসে খাদ্যের কথা বলা হয়েছে। অতএব খাদ্য দিয়েই জাকাতুল ফিতর আদায় করা এটাই হচ্ছে প্রফেটিক ইনস্ট্রাকশন বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দিনার এবং দেরহাম দুই প্রকার মুদ্রা চালু ছিল। একটি দিনও তিনি মুদ্রা দিয়ে ফেতরা দেননি।
খাদ্যর কথাই হাদিসে আসছে, খাদ্যর টাকা দিলে হবে, এটা হাদিসে এইভাবে নেই। অনেক সময় খাদ্যতে উপকার বেশি। আপনি যদি সেমাই চিনি খাদ্য কিনে দেন ও বেচতে পারবে না, আর যদি টাকা দেন ও খরচ করে ফেলবে, বাচ্চাদের সেমাই কিনে দেবে না, এরকম হতে পারে।
টাকা দিয়ে কেউ ফেতরা দেওয়ার চেষ্টা করবেন না, এটা হলো শেষ কথা আমার। ফেতরা খাদ্য বস্তু দ্বারা দিতে হবে, এটা রাসূলের সুন্নাত।
ফিতরা টাকাতে দেওয়া জায়েজ নয় যে গরিবকে আপনি টাকা দেবেন, টাকা দিয়ে চাউল কিনে খাদ্যদ্রব্য কিনে ফিতরা দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় টাকা ছিল, দিরহাম দিনার ছিল, ব্যবসায়ী ছিল, একজনও কেউ পয়সা দেয়নি। সুতরাং ফিতরা খাদ্যদ্রব্য দিতে হবে, টাকা দিলে হবে না।
কি সদকাতুল ফিতরের কিছু অংশ খাবার এবং কিছু অংশ টাকা দিয়ে আদায় আদায় করলে হবে কি? কারণ কি, যদি খাবার দিতে পারেন উত্তম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার দিতে বলেছেন, সেটাই উত্তম কাজ। সুতরাং আপনি কিছু অংশ টাকা কিছু অংশ, কিন্তু একটা মাসআলা এখন এসেছে, তা আমার কাছে খুব মানে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, সেটা হলো এই কোথাও কোথাও খাবার অনেকে অ্যাকসেপ্টই করে না, যদি তাআমুল বিতাআম না পাওয়া যায় তাহলে অবশ্যই সেখানে তার মানে সদকা আদায় করার জন্য তাকে টাকা দিয়ে সদকা আদায় করতে হবে। যেহেতু আপনি হলে সদকা আদায় করতে পারবেন না, যেহেতু তাআমুলই উঠে উঠে যাবে, তাআমুল উঠে যেতে পারে। কারণ এমন এক সময় আসতে পারে যে যে সময় মনে করেন এখন আর টাকাও মানুষ নিবে না, বলবে যে কার্ডের মাধ্যমে আপনি ইয়ে করে দেন, বুঝতে পারলেন? যেমন এখন মানুষ টাকা নেয় না, বলে যে বিকাশ করে দেন, বুঝতে পেরেছেন কিনা? সুতরাং এমন এক সময় হয়তো এসে যেতে পারে, হ্যাঁ তাআমুল তাআমুল চেঞ্জ হতে পারে। এই তাআমুলগুলো মানুষের এই যে মানে লেনদেনগুলো, এগুলো চেঞ্জ যাবে, এগুলো পরিবর্তন হতে পারে। যখন পরিবর্তন হবে তখন হুকুমও পরিবর্তন।
সরকারি বেঁধে দেওয়া ফিতরা টাকার মাধ্যমে টাকার মাধ্যমে দিতে বলা হয়। এখন প্রশ্ন, আমরা সহিহ হাদিসের আলোকে দিব নাকি সরকারি নিয়ম ফতোয়া ফিতরা ফিতরা আদায় করব? ফিতরা নিয়ে আসলে আমাদের দেশে একটা বিরাট হযবরল অবস্থা তৈরি হয়ে আছে। ফিতরার সুনির্দিষ্ট কোনো নিয়ম মানা হচ্ছে না, সরকারি নিয়মটা শরীয়ত সম্মত হচ্ছে বলে আমার মনে হচ্ছে না। এই জন্য বলতেই হচ্ছে আমাদেরকে, রসুলুল্লাহ সাল্লাহ আলাইসলামের সময় ফিতরা দেওয়ার ক্ষেত্রে রসুল খাবার দিতে বলেছেন এবং রসুলুল্লাহ হাদিসে যেটা আসছে যে বিভিন্ন জিনিস এবং কি কি জিনিস দিতে সেটাও আসে, শুধু একটাও তিনি টাকার কথা উল্লেখ করেন না একটু। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসলাম সেখানে অর্থাৎ সেখানে কোনো দেরহাম বা দিনারের কথা উল্লেখ হয়নি। রসুল বলেছেন যে সেখানে জাবিব আকাত দিতে বলেছে, ফনি দিতে বলেছে, সেখানে জম গম মানে গম দিতে বলেছে, সেখানে বোর দিতে বলেছে, খাবার দিতে বলেছেন, সেখানে খেজুর দিতে বলেছেন, বিভিন্ন ছয় সাত রকম পণ্যের কথা তিনি বলেছেন। কিন্তু তিনি একবারও বলেন নাই যে দেরহাম বা দিনার দিতে হবে। এই একটি জিনিস আমাদের প্রথমে মাথায় রাখতে হবে। আমি বলছি না দেরহাম দিনার দেয়া যাবে না কি না, সেটা মাসালা আমি পরে বলবো। আগে এটাই বলছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এটা আগে শিখতে হবে আমাদেরকে। যে কোনো মাসালার ক্ষেত্রে প্রথমেই জানতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। যদি না পাই তখন আলেমদের থেকে সেটার মতামত শুনতে হবে। তার থেকে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে কথা স্পষ্ট, রসুল এই জিনিসগুলো থেকে দিতে বলেছেন। এখন আমাদের
ফিতরা কি দিয়ে দেবো, পরিমাণ কত হবে এবং কাকে দেবো? ফিতরা দেবেন, কি দেবেন? ফিতরা আল্লাহ সুবহানাহু কি বলেছেন? ফাফিদিয়াতুন ওয়া আলাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ কি বলেছেন? তোআম। তোআম মানে কি আপনারা জানেন? তোআম মানে হলো খাদ্য। তোআম মানে কি? খাদ্য। তোআম মানে খাবার দেয়া না, খাদ্য, খাদ্য, food, not to feed, to food, তাদেরকে ফুড দেয়া, খাদ্য দেয়া। এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা যত হাদিস দেখবেন সকল হাদিসের একটি বর্ণনা, কুন্না নুখরিজু তুআমান, আমরা খাদ্য বের করতাম সাদাকাতুল ফিতর হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়। এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার যুগেও যিনি পরবর্তীতে এটাকে নেসফে সা করেছেন, সেই সময় তারা খাদ্যের বাইরে কোনো কিছু দিয়েছেন এমন কোনো রেকর্ড নাই। পরবর্তীতে এসে ইজতিহাদ করে বলেছে যেহেতু মানুষের অনেক প্রয়োজন আছে এই জন্য টাকা দিলে হবে, কিন্তু কোরআন এবং সুন্নাহর বর্ণনা কি? খাদ্য দেওয়া। অতএব আমরা কি দেব? খাদ্য দেব। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যে এটির পরিমাণ কতটুকু, এর পরিমাণ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু বলেছেন? সাআম মিন তামারিন ফারাদা। অনেকগুলো হাদিস দেখবেন, জাবেরের হাদিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাসের হাদিস, ফারাদা রাসূল ফারাদা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতরি সাআম মিন তামারিন। কি করেছেন? সাআমান, এক সা পরিমাণ রাসূল নির্ধারণ করেছেন। এখন এক সা পরিমাণ কতটুকু? শেখ বিন বাজকে প্রশ্ন করা হয়েছিল, সৌদি আরবের গ্রান্ড মুফতি, আপনারা জানেন সবচেয়ে বড় আলেম, এই যুগের তিনজন বিখ্যাত আলেমের মধ্যে তিনি একজন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি বলেছেন তিন কেজি। কতটুকু? তিন কেজি। ভিন্ন বর্ণনাও আছে, যেমন শেখ সালেহ আল উসাইমিন তিনি বলেছেন দুই কেজি চারশো চল্লিশ গ্রাম, এরকম আরো বর্ণনা আছে, আড়াই কেজির বর্ণনা আছে, কিন্তু সবচেয়ে নির্ভরযোগ্য বর্ণনাটা যেটি শেখ বিন বাজ বলেছেন, এবং বেশি যেহেতু এখানে দেওয়ার সুযোগ আছে, অতএব ওইটি দেয়া আমাদের জন্য কি না উত্তম, ওইটি আমাদের জন্য কল্যাণকর।
ফিতরা কি? এক সা খেজুর, এক সা গম, এক সা যব, এক সা কিশমিশ। ওয়া উমিরনা, আর আমরা আদিষ্ট হয়েছি, আনতুখরাজা, যে যাকাতুল ফিতর, এই সাদাকাতুল ফিতর, এই ফিতরাকে বের করা হবে ক্বাবলা খুরুজিন নাস ইলাল মুসাল্লা, ঈদের দিন মানুষের ঈদের মাঠে যাওয়ার পূর্বে। এটা হলো পুরো হাদিস। এই হাদিস থেকে আমরা কয়েকটা জিনিস স্পষ্ট হলাম। এক, যাকাতুল ফিতর ফরজ করেছেন আল্লাহ রাসূল। যাকাতুল ফিতরের পরিমাণ হচ্ছে এক সা। তার সাথে মোটামুটি চারটে খাদ্যের নাম উল্লেখ করা আছে, খেজুর উল্লেখ করা আছে, যব উল্লেখ করা আছে, কিশমিশ উল্লেখ করা আছে, আবার অন্য রেওয়ায়তে গমের কথা আছে, আর একটা রেওয়ায়তে পনিরের কথা আছে। মোট পাঁচ রকমের খাদ্যের নাম উল্লেখ করে মোট পাঁচ রকমের খাদ্যের কথা আছে। আর আবু সাঈদ খুদরির একটা রেওয়ায়তে তোআম, শুধু খাদ্যের কথা আছে, সাআম মিন তোআমিন, খাদ্যের মধ্যে এক সা। তাহলে ঈদ যাকাতুল ফিতর বা ফিতরার মাপ হলো এক সা। এবার বের করতে হবে কখন? মানুষের ঈদের মাঠে যাওয়ার পূর্বে। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না সাদাকাতাল ফিতর তু'মাতান লিল মাসাকিন ওয়া তুহরাতান লিস-সাইমিন। যাকাতুল ফিতর হচ্ছে মাসাকিন, মিসকিনদের জন্য খাদ্য, আর যারা সিয়াম পালন করেছিল তাদের সিয়ামের মধ্যে হয়ে যাওয়া ভুল ত্রুটি, যারা সিয়াম পালন করেছে তিরিশ দিন, তাদের সিয়ামের মধ্যে হয়ে যাওয়া ভুল ত্রুটির জন্য কাফফারা। মান আদ্দাহা ক্বাবলা সালাত ঈদুল ফিতর, যে ব্যক্তি যাকাতুল ফিতরকে ঈদুল ফিতরের সালাতের পূর্বে বের করলো, তার এটা যাকাতুল ফিতর বলে গণ্য হবে, ফিতরা বলে গণ্য হবে। ওমান আদ্দাহা বা'দা সালাতুল ফিতর, আর যে ব্যক্তি এটাকে বের করলো ঈদের সালাতের পরে, তার এটা ফিতরা হিসেবে গণ্য হবে না, সাধারণ দান হিসেবে গণ্য হবে।
যে কুন্না নুখরিজু যাকাত,
তাহলে এই দ্বিতীয় হাদিসে আর আরো কয়েকটা বিষয় ক্লিয়ার হলো।
খাবার দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করা,
এক, ফিতরা শুধু মিসকিনেরা পাবে,
ফুড আইটেম। এবং সে খাবারগুলো কি ছিল আমরা বলেছি যে গম, যব, খেজুর, পনির এবং কিশমিশ।
ফিতরার কোন আট খাত, ছয় খাত, সাত খাত নাই, এক খাত মিসকিন।
কতটুকু পরিমাণ আদায় করতে হবে?
তু'মাতান লিল মাসাকিন।
এক সার পরিমাণ কত, এ নিয়ে অনেক মতভেদ আছে।
সাদাকাতুল ফিতর আদায় করা হচ্ছে ওয়াজিব।
কেউ বলেছেন দুই কেজি চল্লিশ গ্রাম, কেউ বলেছেন দুই কেজি চারশো গ্রাম, ছয়শো গ্রাম, তিন কেজি, এবং সর্বোচ্চ হানাফি মাযহাবে যেটা সাজেস্ট করা হয় তিন কেজি তিনশো গ্রাম পর্যন্ত মতামত আছে।
সাদাকাতুল ফিতরের হাদিসগুলো যদি আমরা একটু পর্যালোচনা করি, দেখব যে পাঁচ ধরনের খাবার দিয়ে আদায় করতে বলা হয়েছে। গম, যব, তারপরে খেজুর, পনির এবং কিশমিশ, এই পাঁচটি খাবার দিয়ে আদায় করতে বলা হয়েছে।
তো আমরা এখানে এটাই সাজেস্ট করলাম যে তিন কেজি তিনশো গ্রাম পরিমাণ খাবার আপনি সাদাকাতুল ফিতর হিসেবে দিয়ে দিবেন।
আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সহিহ মুসলিমের বর্ণনা, যে কুন্না নুখরিজু যাকাত আল ফিতরি সাআন মিন তুআম,
আমাদের বাংলাদেশে যেহেতু প্রধান খাবার হচ্ছে ভাত, মানে চাল, আপনি চাল দিয়ে আদায় করলে এটা ফুড আইটেমের অন্তর্ভুক্ত, সো খুব সুন্দরভাবে আপনার সাদাকাতুল ফিতর আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ।
আমরা খাবার দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করতাম। It should be food item. এবং সে খাবারগুলো কি ছিল আমরা বলেছি যে গম, যব, খেজুর, পনির এবং কিশমিশ।
এক্ষেত্রে খুব কমন একটা প্রশ্ন যে খাদ্য না দিয়ে, চাল না দিয়ে বা এরকম গম না দিয়ে টাকা দিলে আদায় হবে কিনা, এ ব্যাপারে স্কলারদের মধ্যে মতভেদ আছে।
কতটুকু পরিমাণ আদায় করতে হবে? এক সা। এক সার পরিমাণ কত, এ নিয়ে অনেক মতভেদ আছে। কেউ বলেছেন দুই কেজি চল্লিশ গ্রাম, কেউ বলেছেন দুই কেজি চারশো গ্রাম, ছয়শো গ্রাম, তিন কেজি, এবং সর্বোচ্চ হানাফি মাযহাবে যেটা সাজেস্ট করা হয় তিন কেজি তিনশো গ্রাম পর্যন্ত কিন্তু মতামত আছে।
হানাফি মাযহাব ছাড়া বাকি তিনটা মাযহাবে শাফি, মালিকি, হাম্বালি তিন মাযহাবে বলেছে না, যেহেতু সরাসরি হাদিসে খাদ্যের কথা বলা হয়েছে, so it should be food item, খাদ্য দিয়ে হতে হবে।
তো আমরা এখানে এটাই সাজেস্ট করলাম যে তিন কেজি তিনশো গ্রাম পরিমাণ খাবার আপনি সাদাকাতুল ফিতর হিসেবে দিয়ে দিবেন।
কিন্তু হানাফি মাযহাবে বলা হয়েছে যে না, খাদ্য দিলে তো আদায় হবে, পাশাপাশি ওটার মূল্য দিয়ে দিলেও ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে।
আমাদের বাংলাদেশে যেহেতু প্রধান খাবার হচ্ছে ভাত, মানে চাল, আপনি চাল দিয়ে আদায় করলে এটা ফুড আইটেমের অন্তর্ভুক্ত, সো খুব সুন্দরভাবে আপনার সাদাকাতুল ফিতর আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ।
এবং শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া আলাইহি রাহমা উনিও এই মতামতকে গ্রহণ করেছেন যে ফিতরা খাদ্য সামগ্রী দিয়ে আদায় করা উত্তম। তবে এমন যদি হয় পর্যাপ্ত খাদ্য পাওয়া যাচ্ছে না, কিংবা ঈদের নামাজের সময় হয়ে গিয়েছে, এখনো আমি আদায় করিনি, এখন কোথায় আমি গম পাবো, চাল পাবো, কখন মাপবো, কখন দিব, আমি তখন টাকা দিয়ে দিলাম, আদায় হয়ে যাবে।
এক্ষেত্রে খুব কমন একটা প্রশ্ন যে খাদ্য না দিয়ে, চাল না দিয়ে বা এরকম গম না দিয়ে টাকা দিলে আদায় হবে কিনা, এ ব্যাপারে স্কলার্সদের মধ্যে মতভেদ আছে।
অথবা গরিবদের মাসলাহা,
হানাফি মাযহাব ছাড়া বাকি তিনটা মাযহাবে, শাফি, মালিকি, হাম্বালি, তিন মাযহাবে বলেছে না, যেহেতু সরাসরি হাদিসে খাদ্যের কথা বলা হয়েছে, so it should be food item, খাদ্য দিয়েই হতে হবে।
এটা খুবই গরিবদের মাসলাহা যদি এখানে থাকে যে তাদের যদি টাকা দিলেই বেশি উপকার হয়, তখন টাকা দেওয়াটাই উত্তম হবে এবং দিলে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ।
কিন্তু হানাফি মাযহাবে বলা হয়েছে যে না, খাদ্য দিলে তো আদায় হবে, পাশাপাশি এটার মূল্য দিয়ে দিলেও ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে।
কারণ আমরা সবাই যদি চাল দিতে শুরু করি বা গম দিতে শুরু করি, এত চাল এত গম, যেহেতু এটা ঈদের দিনের আনন্দের জন্য, ঈদের দিন কি এত চাল এত গম ওনারা খাবেন?
এবং শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া আলাইহি রাহমা উনিও এই মতামতকে গ্রহণ করেছেন যে ফিতরা খাদ্য সামগ্রী দিয়ে আদায় করা উত্তম।
ঈদের দিন হয়তো অনেক গরিব মানুষ বা অনেক মিসকিন ফকির তারা একটু পাবে।
তবে এমন যদি হয় পর্যাপ্ত খাদ্য পাওয়া যাচ্ছে না, কিংবা ঈদের নামাজের সময় হয়ে গিয়েছে, এখনও আমি আদায় করিনি, এখন কোথায় আমি গম পাবো, চাল পাবো, কখন মাপবো, কখন দিব, আমি তখন টাকা দিয়ে দিলাম, আদায় হয়ে যাবে। অথবা গরিবদের মাসলাহা, যেহেতু এটা গরিবের হক, এবং গরিবদের মাসলাহা যদি এখানে থাকে যে তাদের যদি টাকা দিলেই বেশি উপকার হয়, তখন টাকা দেয়াটাই উত্তম হবে এবং দিলে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ আমরা সবাই যদি চাল দিতে শুরু করি বা গম দিতে শুরু করি, এত চাল এত গম, যেহেতু এটা ঈদের দিনের আনন্দের জন্য, ঈদের দিন কি এত চাল এত গম ওনারা খাবেন? ঈদের দিন হয়তো অনেক গরিব মানুষ বা অনেক মিসকিন ফকির তারা একটু